This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
পর্দার অ্যাকশন এবারে একেবারে বাস্তবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কুরুচিকর মন্তব্যের অভিযোগ এক রেস্তোরাঁর মালিকের বিরুদ্ধে। সেখানে শুটিং চলছিল, আর সেই অভিযোগেই রেস্তোরাঁর মালিক আসুল আলমকে সপাটে চড় মারলেন অভিনেতা তথা তৃণমূল কংগ্রেসের বিধায়ক Soham Chakraborty. ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় newtown এর শাপুরজি এলাকায়। ঘটনা তদন্তে নেমেছে বিধাননগর টেকনোসিটি থানার পুলিশ।
এই হোটেলের যে টপ ফ্লোর অর্থাৎ রেস্তোরাঁর যে টপে, সেখানেই কিন্তু সোহমের শুটিং চলছিল এবং শুটিং চলাকালীনই হঠাৎ করে জানা যায় যে বাইরে ঝামেলা হচ্ছে। এরপরে কর্মীরা ছুটে আসে এবং যেটা প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে সোহমের যে গাড়ি পার্কিং, সেই গাড়ি পার্কিং নিয়ে সমস্যা হয়েছিল এবং সেই সমস্যার সমাধানে কিন্তু হোটেল কর্মীরা এগিয়ে এসেছিলেন। কিন্তু হোটেল কর্মীরা যখন বলেন যে গাড়িটি পার্কিংয়ে রাখার জন্য, এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে সোহমের যিনি চালক এবং সিকিউরিটি রয়েছেন তারা কিন্তু পার্কিংয়ে রাখতে রাজি হননি। এরপরে কর্মীদের সঙ্গে বচসা হয়, বচসা হওয়ার পরে কিন্তু প্রায় পাঁচ সাতজন কর্মীকে মারে এবং তারপরেই কিন্তু সোহমের কে বিষয়টি জানানো হয় এবং তারপরেই হোটেল মালিক যিনি ছিলেন তার সঙ্গে সোহমের বচসা হয়, তাকে লাথি মারা হয়, ঘুষি মারা হয়, তার চোখে ক্ষত হয়েছে এবং একাধিক কর্মীর কারো মাথায় লেগেছে, কারো বা মুখে লেগেছে এবং সবাই কিন্তু ইতিমধ্যে মেডিকেল করিয়েছেন।
যে আমার কলার ধরে মারতে থাকে। এমন অবস্থায় আমি সঙ্গে সঙ্গে গিয়ে হাত জোর করে বলেছি, ঝামেলা করো না, এখান থেকে মিটিয়ে নাও, লোকাল থানায় ফোন করো, ক্যাওয়াস মিটিয়ে নাও। এমন অবস্থায় সোহম উপর থেকে উঠে এসে বলছে, একে বলেছিস, তুই বলেছিস? হ্যাঁ, কে কোনো পরিচয় জানলো না, কিছু করলো না, সঙ্গে সঙ্গে আমার বুকের কলার ধরে এইখানে একটা ঘুষি মারলো। ওনার সাত আটজন বডিগার্ড ছিল, তারপরে এক লাত মারলো, আমি ওখানে ফ্লোরে পড়ে গেলাম। আমার ভিডিও ফুটেজ কভারেজ আছে। একজন অভিনেতা এবং এমএলএ, একজন জনপ্রতিনিধি এইভাবে একটা সাধারণ মানুষের সঙ্গে যদি ব্যবহার করতে পারে, গায়ে হাত তোলে, তাহলে উনি কিসের প্রতিনিধি?
মারধর করার কারণ ওনাদের একটাই ছিল, আমাদের ভুল, যেটা আমরা ওনার গাড়িটাকে একটা পার্কিং প্লেসে লাগানো বলা নিয়েই মেন গন্ডগোলটা ওখান থেকেই শুরুয়াত। জেড ক্যাটাগরির যে সিকিউরিটি ছিল ওনার খুব প্রবলেম হয়েছিল। মেন গন্ডগোলটা শুরু করেছিল ওই জেড ক্যাটাগরির যে সিকিউরিটিটা আছে, সেই ইনজুয়ার্ড যে হয়েছে সেম জায়গায়। সেম।
তোমরা থানায় অভিযোগ করোনি কেন?
আমরা থানায় কালকের গিয়েছিলাম, আমাদের এমডি স্যারও গেছিলো ওখানে। স্যারের সঙ্গে স্যারেদের কি কথা হয়েছে আমরা জানি না। আমাদের মেডিকেল হয়েছে, আমরা আজকের গিয়ে থানায় জিটি করার কথা আছে আমাদের।
প্রথম দিকে যেটা বারবার করে বলা হচ্ছে জিডি করবেন তারা, এবং কেন এফআইআর নয় এখানে একটা প্রশ্ন। কিন্তু গতকাল যেটা আমরা জানতে পেরেছি যে পুলিশ কিন্তু কোনো এফআইআর এখনো পর্যন্ত রুজু করেনি, অর্থাৎ এই ঘটনার প্রেক্ষিতে গতকাল থানায় গেলেও কিন্তু সেটা মিটিয়ে নেওয়ার কথা বলেছেন।
ঘটনা হঠাৎ করে আমি যখন ওপরে শট দিচ্ছি, হঠাৎ করে খুব চেঁচামেচি দেখছি। তারপর আমি যেটুকু দেখলাম যে আমার যারা পুলিশ স্টাফরা যারা রয়েছেন ওদের সঙ্গে রীতিমতো দুজন মানে ধাক্কাধাক্কি করছে, মারামারি করছে। তো খুব স্বাভাবিকভাবেই শটটা হয়ে যাওয়ার পর আমি নিচে আসি, কী হয় জিজ্ঞেস করি, এবং আমি জিজ্ঞেস করি যে কী হয়, কী হয়েছে কি, এবং দুম করে এরকম পুলিশ স্টাফ অন ডিউটি যারা রয়েছে তাদের গায়ে হাত, এবং এরকম একটা হটকারিতার সিচুয়েশন। তো মালিককে বলি, সে তো তার গরম উদ্ধত না আসা না আসা করে হাত পাড়ে। তখন তাকে বলি যে, এবং যেটা সব থেকে শুনলাম যে সে কে এমএলএ আমার জানার দরকার নেই, আমাকে খিস্তি করেছে, এবং সবথেকে বড় কথা সেটা হচ্ছে আমার অভিষেককে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খিস্তি করেছে। যখন এটা শুনলাম তখন মাথাটা গেছে গরম হয়, তখন তাকে বুঝিয়েছি সে কে, ঠিক আছে, মোটামুটি এইটুকু। বাট বাদ বাকি এমন কিছু হয়নি যে এখানে এরকমভাবে এদের উদ্ধত, এদের ব্যবহারটাই সেটা চরমভাবে আমাদেরকে আকর্ষিত করেছে। হ্যাঁ, সে তো করেছি। দেখো, গালাগালি করবে উল্টোপাল্টাভাবে, ঠিক আছে, এবং সর্বোপরি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গালাগালি করবে, হ্যাঁ, সেটা তো মানা যায় না। তো যাই হোক, মোটামুটি করেছি, দুটো চারটে চড় মেরেছি, দোকানটা ধাক্কা মেরেছি, করেছি।
এখনো পর্যন্ত পুলিশের নিষ্ক্রিয়তা সেই ছবি ফুটে উঠছে এবং গতকাল যে ঘটনা ঘটেছে এবং সোহমের যারা সিকিউরিটি রয়েছেন তাদেরকে কেউ মারধর করা হয়নি, কিন্তু রেস্তোরাঁর প্রত্যেকটি কর্মীকে কিন্তু মারধর করা হয়েছে, এমন কিন্তু ছবি সিসিটিভি ফুটেজ রয়েছে। এবং তাছাড়া আমরা যেটা কর্মীদের সাথে কথা বললাম সবারই কিন্তু আঘাত রয়েছে, তা সত্ত্বেও কিন্তু পুলিশ এখনও কোনো ব্যবস্থা নেয়নি। এবং তার প্রধান কারণ হচ্ছে যে তিনি একজন প্রভাবশালী, প্রথম কথা হচ্ছে এমএলএ এবং তার পাশাপাশি অভিনেতা হিসাবে কিন্তু তার একটা নাম যশও আছে। এবং এখানে যারা কর্মরত ছিলেন এবং তারা কিন্তু গতকাল যেটা দেখেছিলেন যে হোটেলে যারা অন্য অন্য কর্মীরা রয়েছেন এবং হোটেলে যারা এসছিলেন, অর্থাৎ যারা হোটেলে খেতে এসছিলেন এবং তারাও কিন্তু বারবার করে কিন্তু কেউ কেউ সোহমের সাপোর্ট নিয়েছেন এবং কেউ কেউ বা কিন্তু এই হোটেল কর্মীদের সাপোর্ট নিয়েছেন এবং সেটাও কিন্তু বারবার করে তাদের কথায় ফুটে উঠেছে। একাধিক অভিযোগ রয়েছে, কিন্তু এখনও পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। চিত্র সাংবাদিক বিনয় মণ্ডলের সঙ্গে বিশ্বজিৎ পালের প্রতিবেদন, RPLUS NEWS, Kolkata.
newtown এ সাপোর্টের এই ঘটনার সিসিটিভির যে ফুটেজ, সেই ফুটেজ এসেছে প্রকাশ্যে। দেখুন, আপনারা দেখছেন এই ছবি, আপনারা এক্সক্লুসিভলি এই ছবি দেখছেন। ঘটনার সিসিটিভির ফুটেজ একেবারে প্রকাশ্যে। অভিনেতা তথা তৃণমূল কংগ্রেসের বিধায়ক Soham Chakraborty র সঙ্গে বচসা এবং তারপরে তিনি ধাক্কা মারলেন, একেবারে পড়ে গেলেন ওই হোটেল কর্মী। এরপরে লাথিও মারলেন, যা বোঝা যাচ্ছে সিসিটিভির ফুটেজ দেখে। আমরা বিষয়ে আরো বিস্তারিত জেনে নেব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, এই ঘটনা নিয়ে, পুরো এই ঘটনা নিয়ে এখনো পর্যন্ত তদন্তের অগ্রগতি কোন জায়গায়, কি বলছে পুলিশ? সিসিটিভি ফুটেজ যদি আমরা দেখাতে পারি নিশ্চয়ই তা পুলিশের হাতেও এসছে। পুরো বিষয় নিয়ে সোহমই বা কি বলছেন?
দেখো, গতকাল যে ঘটনা ঘটেছে এবং তারপর থেকে কিন্তু হোটেল কর্তৃপক্ষ দাবি করছিলেন যে সিসিটিভি ফুটেজে সমস্ত চিত্রই কিন্তু ফুটে উঠেছে এবং সেটা বারবার করে সংবাদ মাধ্যমের কাছে বলেছিলেন এবং পুলিশের কাছে অভিযোগ দায়ের করার চেষ্টা করেছিলেন, কিন্তু পুলিশ তাদেরকে বুঝিয়ে পাঠিয়ে দিয়েছে। এবং তারপরে যখন নাকি সিসিটিভি ফুটেজ সংবাদ সাংবাদিকরা পান এবং তারপরে আমরা দেখতে পাই যে সেখানে কিন্তু পুলিশ আধিকারিকরা গিয়ে পৌঁছেছেন এবং পুলিশ আধিকারিকরা সমস্ত বিষয় খতিয়ে দেখছেন, সিসিটিভিও খতিয়ে দেখা হচ্ছে। এবং তার পাশাপাশি যে গতকালের ঘটনা এবং সোহমকে দেখা যাচ্ছে তিনি লাথি মারছেন, ঘুষি মারছেন এবং সেই ছবিও ধরা পড়েছে। এছাড়াও কিন্তু বাইরের যে কর্মীদেরকে মারধর করা হয়েছিল এবং সেই মারধরের ছবিও কিন্তু প্রকাশ্যে আসছে। এবং গতকালের ঘটনায় যে সোহম কিন্তু যে হোটেলে তিনি শুটিং করছিলেন সেই হোটেলটা কিন্তু সোহমকে এমনিতেই দেওয়া হয়েছিল, কোনো তার জন্য কোনো রেমুনারেশনও পর্যন্ত নেওয়া হয়নি। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে সোহম যে গাড়ি, সেই গাড়ি পার্কিং থেকে জাস্ট একটু দূরে সরিয়ে দেওয়ার কথা বলেছিলেন সিকিউরিটি, অর্থাৎ হোটেলে যারা দায়িত্বে ছিলেন যাতে অন্য অন্য গাড়িগুলো ভিতরে প্রবেশ করতে পারে বা ভিতরে কোনো অতিথিরা যাতে প্রবেশ করতে পারে। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু সোহমের যারা সিকিউরিটি তারা কিন্তু গাড়ি সরাতে চাননি। এরপরে তাদের সঙ্গে হোটেল কর্মীদের বচসা হয় এবং বচসার পরেই দেখা যায় যে হোটেল কর্মীদের উপর আক্রমণ করেন তারা, কারো বা মুখ ফেটেছে এবং কারো বা মাথায় আঘাত লেগেছে, গুরুতর আঘাত, এবং তারা প্রত্যেকেই মেডিকেল করিয়ে নিয়ে এসেছেন। এবং তারপরে দেখা গেল যে আজকে সকালবেলা তো আমরা যখন গেলাম এবং সেখানে কিন্তু কর্মীরা যথেষ্ট আতঙ্কিত রয়েছে এবং তিনি যেহেতু সোহম যেহেতু একজন শাসক দলের এমএলএ এবং তিনি দাবি বারবার করে বলেছেন যে দরকার হলে হোটেল বন্ধ করে দেবেন, এই হুমকিও দিয়েছেন। এবং তিনি আরো বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালিগালাজ করার কারণে তিনি মারধর করেছেন, এমনটাও কিন্তু তিনি স্বীকার করেছেন। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে পুলিশ পুরো ঘটনা
বিশ্বজিৎ, একটা বিশ্বজিৎ একটা বিষয়, ক্যামেরার সামনে সোহম যেটা বলেছেন সেটা আমরা সবাইকে দেখিয়েছি এবং সব মিডিয়ায় সেটাকে দেখাচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেউ যদি কিছু বলে থাকেন তাহলে তিনি সেটা মানবেন না বা মানতে পারা যায় না। ঘটনা হলো, কেউ যদি কারো সম্বন্ধে কোনো গালিগালাজ করে থাকে অবশ্যই সেটা অন্যায়, তার জন্য কি মারধর করতে হবে? তাই যদি হয় তাহলে তো দেশ থেকে, সমাজ থেকে, আদালত, প্রশাসন সবটাই তুলে দিতে হয়, পুরো দায়িত্বই দিতে হয় তৃণমূল কংগ্রেসের সংশ্লিষ্ট এই বিধায়কের ওপর। বিশ্বজিৎ,
দেখো, সোহমকে দেখা গেল তিনি আইন নিজের হাতে তুলে নিয়েছেন এবং তিনি বিচারকের ভূমিকা পালন করেছিলেন গতকাল। এবং সোহমকে যেভাবে মারতে দেখা গেল, বড়সড় কোনো দুর্ঘটনা ঘটতে পারত। একজন বয়স্ক মানুষকে তিনি প্রথমে ঘুষি মেরেছেন, লাথি মেরেছেন, সেখানে বড় বিপদ ঘটতে পারত। এবং একাধিক কর্মীদের উপরে যেভাবে তার সিকিউরিটিরা চড়াও হয়েছেন সেখানে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত। এবং যেহেতু শাসক দলের তিনি একজন এমএলএ এবং প্রভাবশালী, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে হোটেল কর্মীরা হয়তো তাকে কিছু বলেননি এবং তারপরে পুলিশের কাছে যখন দ্বারস্থ হতে যান তারা, এবং পুলিশ তাদেরকে বলেন যে বিষয়টি মিটিয়ে নিন। এবং তারপরেই দেখা যায় যে সোহমকে বলতে শোনা গেল যে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালা গালাগালি করেছেন হোটেল মালিক এবং সেই কারণে মারধর করেছেন। এবং এই ক্ষেত্রে দাঁড়িয়ে হোটেল
তাহলে তাহলে পুলিশ বলছে বিষয়টা মিটিয়ে নিন, মানে মানে কেন এখানে পুলিশের কি তাহলে কোথাও বেরোচ্ছে? সোহমের তো জেড ক্যাটাগরি নয়, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে, বা জেড প্লাস ক্যাটাগরিও নয়, তিনি মুখ্যমন্ত্রী নন, তিনি সেখানে দাঁড়িয়ে হোটেলের সামনে থেকে গাড়িটা সরাতে বলেছে, এটা কি খুব ঘোরতর অন্যায়?
দেখো, একেবারেই নয়, ঘোরতর অন্যায় নয়, কিন্তু কোনোভাবেই সরাতে চান না, যেহেতু একজন প্রভাবশালী তিনি রাজ্যের বিধায়ক এবং তাছাড়াও তিনি অভিনেতা, তার একটা পার্সোনালিটি রয়েছে এবং সেই কারণে হয়তো গাড়িটা সরাতে চাননি এবং তার সিকিউরিটি এবং সিকিউরিটির সাথেই প্রথম বচসা হয় এবং তারপরেই কিন্তু সোহমের কাছে সেই অভিযোগ যায় এবং পাল্টা সোহম কে বলা হয় যে গাড়িটা সরিয়ে নিলে ভালো হতো এবং সেই সময় কিন্তু দেখা যায় যে মারধর করতে এবং পুরো সিসিটিভি ফুটেজে কিন্তু সেটা পরিষ্কার হয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত পুলিশ কিন্তু কোনো রকম ব্যবস্থা নেয়নি এবং পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, দেখছেন পুলিশ এবং প্রত্যেকেরই কিন্তু মেডিকেল করা হয়েছে এবং মেডিকেল করার পাশাপাশি কিন্তু তারা অভিযোগ জানাবেন পুলিশের কাছে আবার নতুন করে, এমনটা কিন্তু হোটেল কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছিল। এবং তার পাশাপাশি কিন্তু গতকাল যে ঘটনা ঘটেছিল এবং হোটেল কর্তৃপক্ষের হয়ে কিন্তু কেউ আগিয়ে আসেনি এবং যারা হোটেলে কিন্তু সেই সময় এসেছিলেন, অর্থাৎ যে সমস্ত মানুষজন হোটেলে রাত্রিবেলা এসেছিল এবং তারাও কিন্তু কেউ হোটেল কর্মীদের পাশে দাঁড়ালো, কিন্তু সোহমের পাশেই বেশি দাঁড়িয়ে।
এবং শুধু ধাক্কাই শুধু ধাক্কাই নয় বিশ্বজিৎ, যেটা সিসিটিভির ফুটেজ দেখা যাচ্ছে, তাকে ধাক্কা মেরে ফেলে দেওয়ার পর তারপর লাথি মারছেন একজন জনপ্রতিনিধি, একজন অভিনেতা, সর্বোপরি একজন মানুষ। এই ঘটনায় কি কোনো রকম ভাবে দুঃখ প্রকাশ করেছেন সোহম?
দেখো, কোনো দুঃখ প্রকাশ করেননি, উল্টে তিনি যে হুমকি দিয়েছেন যে দরকার হলে হোটেলে বন্ধ করে দেবো হোটেল ব্যবসা, এবং এমন হুমকি দিয়েছেন শাসক দলের বিধায়ক বলে এরকম হুমকি দিতে পেরেছেন এমনটা কিন্তু মনে করছেন বেশ কয়েকজন। এবং সেই ক্ষেত্রে সোহমের ক্ষমা চাওয়ার ব্যাপারেও কিন্তু এখনো পর্যন্ত কোনো বিবৃতি সোহম দেননি, তার অর্থাৎ তার ফেসবুক পেজ বা কোনো কিছুতে তিনি সেটা জানাননি। কিন্তু পাশাপাশি এখনো পর্যন্ত সোহমের তরফ থেকেও কোনো অভিযোগ পুলিশকে জানানো হয়নি এবং যেটা প্রাথমিকভাবে অভিযোগ জানানো হয়েছে হোটেল কর্তৃপক্ষের কাছে, হোটেল কর্তৃপক্ষ জানিয়েছে এবং সেই নিয়েও কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। এবং যেহেতু শাসক দলের তিনি একজন বিধায়ক এবং সেই কারণেই ব্যবস্থা নেয়নি এবং যে ঘটনা ঘটেছে তা কিন্তু প্রত্যেকটি মানুষ কিন্তু এর তীব্র নিন্দা করছেন এবং গতকাল যে ঘটনা ঘটেছে সেটা তীব্র নিন্দার যোগ্য।
একদমই বিশ্বজিৎ, এবং আমার মনে হয় তিনি যে হুমকিটা দিয়েছেন হোটেল ব্যবসা বন্ধ করে দেবেন, রাজ্য সরকার কিন্তু সবসময় কর্মসংস্থানের পক্ষে, শাসক দল কর্মসংস্থানের পক্ষে, তা সে হরিশ চ্যাটার্জি স্ট্রিট হোক কিংবা ক্যামাক স্ট্রিট হোক, কোনো নেতা নেত্রী কিন্তু তার এই সমর্থন, মানে তার এই বক্তব্যকে আমার মনে হয় সমর্থন করবেন না। বিশ্বজিৎ,
একেবারেই ঠিক, আমরা যে চিত্র দেখেছি যে গতকাল কিন্তু কেউই সমর্থন করেননি এবং যারা মানুষের নিন্দা, তীব্র নিন্দা করেছেন এবং গতকাল প্রচুর মানুষের ভিড় হয়েছিল এবং ঠিক তার অপোজিটে কিন্তু একটি তৃণমূলের পার্টি অফিসে রয়েছে এবং সেখান থেকেও বেশ কয়েকজন ছুটে আসে কি ঘটনা ঘটেছে এবং সেখানে দেখা যাচ্ছে হোটেল কর্মীরা মার খাচ্ছেন এবং যেহেতু তার বাউন্সাররা রয়েছেন এবং সেই বাউন্সারদের সামনে কেউ হয়তো
বা তাদেরকে বাঁচাতেও আসেননি, কিন্তু হোটেল মালিককে যেভাবে মারা হলো, সিসিটিভি ফুটেজ তা প্রকাশ্যে আনা হলো এবং সেটা কিন্তু যথেষ্ট নিন্দনীয় বলেও কিন্তু বিভিন্ন মহল থেকে জানানো হচ্ছে। এবং সকালবেলা আমরা বিজেপির মুখপাত্র এবং তার কাছ থেকেও শুনেছিলাম যে এই এই রাজ্যেই কিন্তু এটা সম্ভব, এমনটাও তিনি দাবি করেছেন। এছাড়াও কিন্তু newtown এ যারা বাসিন্দা রয়েছেন তারাও কিন্তু এই ঘটনার তীব্র নিন্দা করছেন যে এরকম ঘটনা কিন্তু আগে থেকে আগে কোনো রকম হয়নি। এবং সোহম নিজে একজন অভিনেতা এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে সোহমকে তো পুরো হোটেলের উপরে টপ ফ্লোর যেখানে শুটিং হচ্ছিল সেটা পুরোটাই ছেড়ে দেওয়া হয়েছিল এবং বিনা পয়সায় সেটাকে দেওয়া হয়েছিল।
বেশ,
তা সত্ত্বেও কেন এরকম ঘটনা ঘটলে, এটা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে একটা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পালের সঙ্গে।